আমার আজকের রেসিপি একেবারে নতুন ধরনের snacks, যেটা তোমরা বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারবে। আর এর উপরটা হবে মুচমুচে আর ভিতরটা রসালো। দেখে এতক্ষণে অবশ্যই বুঝতে পেরে গেছো যে কতটা সুন্দর এবং জুসি তৈরি হয়েছে। আর এটা করতে একদমই সময় লাগে না, ঘরে থাকা কটা সামান্য উপকরণ দিয়ে এটা যে কেউ করে নিতে পারবে। তো চলো, সবাইকে শুভ সকাল। আমার আর একটি cooking ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজ সকালে বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো জায়গাটা ভেজা ভেজা হয়ে রয়েছে, আকাশে তো একেবারে রোদ নেই। তো এই অল্প অল্প আলো বাতাসের মধ্যেই আমি বাইরে শ্যুট করছি, জানি না কতটা আলো হবে। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। তো এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে একটা ডিম। তোমরা যদি ডিম পছন্দ না করো তাহলে এটা স্কিপ করতে পারো। আমি ডিমটা দিয়ে দিচ্ছি। তো একটা ডিম নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ঘি। ঘি যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা এর পরিবর্তে বাটার ব্যবহার করতে পারো বা সাদা তেলও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা 1 চিমটে পরিমাণে দিচ্ছি। এবার এরপরে দিয়ে দিচ্ছি 2-4 ফোঁটা পাতিলেবুর রস। তোমাদের কাছে যদি পাতিলেবুর রস না থাকে তাহলে তোমরা এখানে হাফ টেবিল চামচ ভিনিগার দিতে পারো। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এই দুধটা আগে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম একেবারে রুম টেম্পারেচারে। আর সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি হ্যান্ড উইস্কের সাহায্যে এইভাবে মিক্স করে নিচ্ছি। এটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমি এখানে ময়দা দেব। তো ময়দার পরিমাণটা আমি বলছি না তোমাদের, কারণ এখানে অল্প অল্প ময়দা দেব আর এইভাবে মাখিয়ে নেব। যতক্ষণ না একটা ডো তৈরি হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি ময়দা দিতে থাকবো। তো এখানে আমার এক বাটি দেওয়া হয়ে গিয়েছিল, তবুও কিন্তু মানে ডো হচ্ছিল না, তাই আরও একটা বাটি আমি আবার ময়দা এখানে দিচ্ছি। তো এই বাটির সমস্ত ময়দা এখানে দেওয়ার পরেই কিন্তু ডোটা হয়েছিল। তো এখানে 2 বাটির মতো ময়দা লেগেছে আর কি। তো দেখতে পাচ্ছ একটা সফট do তৈরি করা হয়ে গেছে। আর এই ডোটা আমি রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য রেস্টে। এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার অন্য প্রসেসে আমি এগিয়ে যাচ্ছি। তো চলো এগোনো যাক পরের প্রসেসে। এখানে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কারণ এখানে একটা সেরা তৈরি করতে হবে। তো নিয়ে নিয়েছি হাফ বাটি চিনি। এবার যতটা চিনি দিচ্ছি ততটা পরিমাণে কিন্তু জল লাগবে। তো হাফ বাটি জল দিয়ে দিলাম। আর এখানে কোনো তারের প্রয়োজন হবে না, শুধু চিনি মেল্ট হলেই কিন্তু আমি এটা নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ চিনিটা মেল্ট হতে চলেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পাতিলেবুর রস। এখানে 10-12 ফোঁটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এই রসটা দিলে চিনি আর জল লিকুইড হয়ে পরে জমাট বেঁধে যাবে না। তো এতক্ষণে এটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা অন্য একটা পাত্রে ঢেলে নেব।
ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। এটা একেবারে নতুন ধরনের একটা রেসিপি আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখো, তাহলে বুঝতে পারবে। তো এতক্ষণে এটা 10 মিনিট হয়ে গিয়েছিল আর এটা আমি আবারও একটু হাতে মাখিয়ে ভালোভাবে একটু সফট করে নিচ্ছি। আর এখান থেকে লেচি কেটে নিচ্ছি। এখানে 3টা লেচি হয়েছিল, মানে এখানে 3টা রুটি বেলতে হবে আমাকে। তো চলো রুটিটা এবার বেলে নিচ্ছি। প্রথমে অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। আর রুটিটা যত সম্ভব পাতলা করতে হবে, পাতলা করলে এটা কিন্তু দারুণ মুচমুচে হবে। আর দেখতেই পাচ্ছ রুটিটা কত বড় হয়েছে। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। এর উপরে শুকনো কর্নফ্লোর এইভাবে কিন্তু ছড়িয়ে দিতে হবে। কর্নফ্লোরের পরিবর্তে কোনো কিছু দেওয়া যাবে না। যদি তোমরা মনে করো এর পরিবর্তে ময়দা দেব, কিন্তু হবে না, কারণ এখানে কর্নফ্লোর দিলে এই মুচমুচে ভাবটা আসবে। এইভাবে চারিদিক থেকে কর্নফ্লোরটা ভালো করে ছড়িয়ে দিলাম। এবার চারি সাইডে একটু জল লাগিয়ে দিচ্ছি আমি। এইভাবে হাতে জল নিয়ে চারিধারে জলটা লাগিয়ে দিচ্ছি যাতে লেয়ারগুলো খুলে না যায়। এবার জল লাগানো হয়ে গেছে। আর আমার হাতের দিকে দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি কিভাবে এটা ভাঁজ করছি। এটা আমি ভাঁজ করেই যাচ্ছি, একটা একটা করে উল্টে যাচ্ছি ভাঁজ, মানে যটা ভাঁজ হবে তটা কিন্তু ভেতরে লেয়ার হবে। আর কর্নফ্লোর দেওয়ার জন্য একটা লেয়ার অন্য লেয়ারের সঙ্গে কিন্তু লেগে যাবে না। যখন ভাজবো তখন লেয়ারগুলো খুব সুন্দরভাবে দেখা যাবে। আর চারিধারে যেহেতু জল লাগিয়েছিলাম তো খুলেও যাবে না, একেবারে এঁটে লেগে থাকবে। তো চলো পুরোটা হয়ে গেছে। এবার আড়াআড়িভাবে আমি এভাবে কেটে নিচ্ছি। আর সবগুলো কাটার পরে আমি তোমাদের দেখাচ্ছি যে লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। একটু কাছে থেকে দেখো তাহলেই বুঝতে পারবে। এই যে এখনই লেয়ারগুলো এরকম অবস্থায় রয়েছে, তাহলে ভাজলে লেয়ারগুলো কত সুন্দর হবে দেখে বুঝতেই পারছো। তো চলো সবগুলো লেয়ার দেখা হয়ে গেছে মোটামুটি। এবার এগুলো অন্য একটা থালাতে সরিয়ে রেখে দিচ্ছি, কারণ পরের রুটিগুলোও তো করতে হবে, তাই না? তো চলো পরের রুটিগুলোও করা হয়ে গেল। এবার যতগুলো এখানে তৈরি করেছি আর কি সবগুলো একটা প্লেটে রেখে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অন করে কড়াই আবার বসিয়ে দিয়েছি। আর এটাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেল গরম হলে এগুলো ভেজে নেব। একেবারে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে গ্যাসের ফ্লেম। আর তেল খুব বেশি গরম করতে হবে না। আর এগুলো দিয়ে দিচ্ছি। প্রতিদিনের মতো আজ আমি আবারও বলছি, আমার চ্যানেলে যদি আজ কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আগে থেকে যদি করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ।
তো দেখতেই পাচ্ছ লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলে খুলে যাচ্ছে আর একেবারে ফুলে ফুলে ডবল হয়ে গেছে। এভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে সময় নিয়ে, তাহলে কি হবে যে পুরো মুচমুচে হয়ে যাবে। আর যখন ভিতরে রস ঢুকবে তখন ভিতরটা রসালো হয়ে যাবে আর উপরটা মুচমুচে থাকবে। তো চলো ভাজা হয়ে গেছে, বেশি লাল করার দরকার নেই, আমি সঙ্গে সঙ্গেই কিন্তু এই রসে ডুবিয়ে দিচ্ছি। আর দ্বিতীয় ব্যাচ রেডি হতে না হতেই রস থেকে কিন্তু সেটা তুলে নিতে হবে, বেশিক্ষণ রসে রাখতে হবে না। তো দ্বিতীয় ব্যাচও আমি দিয়ে দিয়েছি, এটাও প্রায় উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখো ওটা ওইদিকে ভাজা হচ্ছে আর এই রস থেকে আমি বের করে নিলাম। তাহলে বুঝতেই পারছো যে কতক্ষণ আমি রসে ডুবিয়ে রেখেছিলাম। এবার এটা রস থেকে উঠিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে দ্বিতীয় ব্যাচ এইদিকে রেডি হয়ে গিয়েছিলো, তাই সেটা আবার রসে ডুবিয়ে দিলাম। এইভাবে অল্টারনেট করে কিন্তু ভেজে নিতে হবে আর রসের মধ্যে চুবিয়ে আবার উঠিয়ে নিতে হবে। দুইবার ভাজা হয়ে গেছে এবং রসে ডোবানো হয়ে গেছে, এটা তিনবার। তো এই 3 নাম্বারটাও রসে ডুবিয়ে দিলাম আর এটা উল্টে পাল্টে একটু রসের চুবিয়ে উঠিয়ে নিতে হবে, বাস কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এটা তোমরা তৈরি করে প্রায় 1 মাসের মতো সংরক্ষণ করতে পারবে। তো ফ্রিজে তোমরা যদি এটা রেখে দাও তাহলে প্রায় 1 মাসের মতো সংরক্ষিত থাকবে, কোনোভাবে খারাপ হয়ে যাবে না। আর যখন ইচ্ছে তোমরা এটা বার করে খেতে পারবে এবং বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরকেও তোমরা সার্ভ করতে পারবে। আর এটা একটা একেবারে নতুন ধরনের রেসিপি এবং নতুন ধরনের খাবার আর কি, প্রত্যেককেই পছন্দ হবে। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রত্যেক দিনই নিয়ে আসি, তো তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানাবে। আর একবার হলেও এই রেসিপি তোমরা ট্রাই করে দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপি ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।